বলতে কি ভাইয়া, আমি যে মাসে লক্ষ লক্ষ টাকা বা হাজার টাকা যে টাকাই আর্ন করি না কেন, এই টাকাগুলো কিন্তু আমি এনজয় করি না। যে আর্নিং অনেকটা কমে গেছে, কাজের জায়গা কম পাওয়া যাচ্ছে বলতে আমার যে মানে পনেরো লক্ষ সত্তর হাজার ফলোয়ারের যে ফেসবুক পেজ foodappi, ওই পেজটা আপাতত ফেসবুকে ফেক কপিরাইট স্ট্রাইকের কারণে ডিসেবল হয়ে আছে।
আপু ক্লিয়ার করবেন।
তো যার কারণে আমার যে রেগুলার যে ভিডিওগুলো সেগুলো আমি ওই পেজে দিতে পারতেছি না। এখন আমি নতুন পেজ খুলছি ফাবুদা foodappi, এই পেজে না, এই নামের একটা পেজ, ওই পেজে আমি রেগুলার ভিডিও দিয়ে যাচ্ছি। বাট যেহেতু পেজটা একেবারে নতুন, একেবারে নতুন বলতে মানে মাত্র মনে হয় পাঁচ হাজারের মতন ফলোয়ার্স, তো খুব স্বাভাবিক আমার নতুন ভিডিওগুলো মানুষের কাছে ডিস্ট্রিবিউট হতে বা রিচ যেতে অনেক সময় লাগবে। সো যার কারণে ম্যাক্সিমাম মানুষ, মোস্ট অফ the মানুষ হচ্ছে জানেই না যে আমি একটা নতুন পেজ খুলছি এবং নতুন পেজে হচ্ছে ভিডিও দিচ্ছি। আর আমি আমার যে foodappi পেজটা চলে গেছে সেই ব্যাপারে অতটা ফলাওভাবে বা অতটা প্রচারভাবে মানে প্রকাশ্যভাবে প্রচার করি নাই, তো যার কারণে অনেকে জানেই না যে আমার ওই পেজটা এখন আপাতত ডিসেবল হয়ে আছে। একটা পেজ হারিয়ে যাওয়াটা অনেক বেশি পেইনফুল, বাট আমি গত তিন বছরে এত এত কষ্টের শিকার হয়েছি, এতটা সমস্যার শিকার হয়েছি, এতটা প্রবলেম ফেস করছি যে মানে এখন না মানে কি বলবো, অনেক বড় কোনো ক্ষতি হয়ে গেলেও মনে হয় কি যে না, আল্লাহ যা করে ভালোর জন্য করে। কারণ আজ পর্যন্ত আমি যতগুলো লাইফে বিপদ পাইছি প্রত্যেকটা থেকে আল্লাহ তাআলা আমাকে খুব সুন্দর মতো করে উঠায় নিয়ে আরো ভালো কিছু দিছে। সো আমি ওই আশাতেই বসে আছি এখন আল্লাহর উপর বিশ্বাস করে যে না, আমার পেজটা চলে গেছে তাতে কোনো সমস্যা নাই, ইনশাল্লাহ আল্লাহ তাআলা এর থেকে ভালো কিছু আমাকে দিবে। ওই বিশ্বাস নিয়ে আমি আসলে বসে আছি এবং ওই বিশ্বাসের কারণে হয়তো বা আমি এখনো হাসি মুখে সুন্দর মতো কথা বলতে পারতেছি এবং চলাফেরা করতে পারতেছি। বলতে কি ভাইয়া, আমি যে মাসে লক্ষ লক্ষ টাকা বা হাজার টাকা যে টাকাই আর্ন করি না কেন, এই টাকাগুলো কিন্তু আমি এনজয় করি না। Because আমার কাছে মনে হয় যে টাকা পয়সা আসবে যাবে, আমার যতটুকু যা প্রয়োজন সেটা আমি নিজের জন্য হচ্ছে কনজিউম করবো, বাদ বাকি যে টাকাগুলো সেটা আমি মানুষকে, মানুষের সাহায্যের কাজে হচ্ছে বিলাই দিব।
মানুষের ক্ষতি করে মানুষের কি উপকার হয় আমি সত্যিই বুঝতে পারি না। মানুষ কেন মানুষের ভালো ধরতে পারে না।
সো আমার টাকা আর্ন বন্ধ হয়ে যাওয়া বা কমে যাওয়ার কারণে কিছু মানুষ যে খুশি হয়েছে কেন হয়েছে আমি সেটাও জানি না। আমার তো কোনো সুখ দুঃখের কোনো কারণ নাই যে আর্নিং হয়ে দাঁড়াইছে, এটা আমি বুঝতেছি না। এটা গেল একটা। আরেকটা বিষয় হচ্ছে আমি কত লক্ষ টাকা ইনকাম করবো সেটা আমার কাছে কোনো ম্যাটারই করে না, because হচ্ছে আমার জীবনে এমন কোনো কিছু আর পাওয়ার বাকি নাই যেটা আমার টাকার জন্য বন্ধ হয়ে আছে বা টাকার জন্য আমি ওয়েট করতেছি যে হ্যাঁ টাকা আসবে দেন আমি ওই জিনিসটা কিনবো বা ওই সুখটা আমি আমার জীবনের জন্য মানে অ্যাডিশন দিব, এরকম কোনো কিছু আর বাকি নেই। সো টাকা আর্নিং অফ হওয়া মানে আরও বেশি বেড়ে যাওয়া, এটাতে আমার কোনো কিছু আসলে যায় আসে না, because আমি খুবই সাধারণ একটা মানুষ, আমার চাওয়া পাওয়া খুবই লিমিটেড, খুবই কম। আমার লাইফস্টাইল দেখলে বুঝতে পারবেন বা আমার সাথে কথা বলে বা চলাফেরা করলে বুঝতে পারবেন যে আমি খুবই সাধারণ মানুষ, আমার চাওয়া পাওয়া খুবই কম। সো আমার এই লিমিটেড জিনিসের জন্য আমার বেশি টাকার প্রয়োজন হয় না।
কি আছে?
foodappi ফুডাপ্পির মতোই থাকবে ইনশাল্লাহ। মানুষ আমাকে ফুড ব্লগার হিসাবে খুব ভালো মতো পরিচিত পরিচিত করছে, আর এটা আমার রুট, সো আমি আমার রুটকে কখনো ভুলবো না। ফুড ব্লগার হিসাবে মানুষ আমাকে অনেক বেশি অ্যাপ্রিসিয়েট করে, সো ফুড ব্লগার হিসাবে আমি সারা জীবন ইনশাল্লাহ থাকবো যতদিন বেঁচে আছি। এর পাশাপাশি কিভাবে মানুষকে এন্টারটেইন করা যায়, কিভাবে মানুষকে হেল্প করা যায়, কিভাবে মানুষের পাশে দাঁড়ানো যায়, কিভাবে নিজের ভালো করা যায়, কিভাবে মানুষের ভালো করা যায়, এটা আমি সবসময় করবো।
আর একটা মানুষ যখন অনেক বেশি দুমড়ায় মুচড়ায় ভেঙে চুরে গড়ে নিয়ে একটা পর্যায়ে যায়, তখন কিন্তু তাকে গালিগালাজ করলে, মারলে, ধরলে বা তার কোনো বিশাল কোনো ক্ষতি করলে তার কিন্তু কিছু যায় আসে না। সো আলহামদুলিল্লাহ তিন বছরে আমি প্রায় তিরিশ বছরের এক্সপিরিয়েন্স গ্যাদার করে ফেলছি। সো ওই মানে কে কি বললো কে কি করলো তাতে আমার অ্যাকচুয়ালি কিছু যায় আসে না। আর যেহেতু তিরিশ বছরের এক্সপিরিয়েন্স আমার হয়ে গেছে, সো ওই দুই একটা জিনিসে আমার কোনো কিছু ইনশাল্লাহ যাবে আসবে না। পনেরো লক্ষ সত্তর হাজার পেজে মানে পনেরো লক্ষ সত্তর হাজার ফলোয়ার গেইন করা একটা পেজের জন্য এটা হিউজ।
পরিকল্পনা
এটা মানুষ পাঁচ বছর দশ বছর লাগাতে পারে না, এটা মাত্র আমি তিন বছরে পারছি। That means খুব ইজিলি আমি বলতে পারি যে হ্যাঁ, বিশাল এক্সপিরিয়েন্স আমার আছে। সো ওই এক্সপিরিয়েন্সের জায়গা থেকে সামান্য একটা পেজ চলে গেল বা সামান্য একটা ক্ষতি হলো, সামান্য একটা স্ট্রাইক খেলাম, সেজন্য আমি কানবো, কাটবো বা অনেক ইমোশনাল হয়ে যাব, কাজ বন্ধ করে দিব বা ফ্যামিলির মানুষের উপরে এটা কোনো এফেক্ট ফেলবো, এতটা মানে লো মেন্টালিটি বা এতটা উইক আমি না।
এবং পরিকল্পনা।
পরিকল্পনা যেটা আমি বললাম যে ফুড ব্লগিং আমার থাকবে, পাশাপাশি অন্যান্য যে কন্টেন্ট বানানো, সেটা হতে পারে লাইফস্টাইল ব্লগ, হতে পারে কোনো এন্টারটেইনিং পারপাস ব্লগ, হতে পারে সেটা মানুষকে হেল্প করার পারপাস কোনো ব্লগ, সেগুলো আমার থাকবে। এটাই আমার প্ল্যানিং। যারা আমাকে ভালোবাসে, পছন্দ করে, তারা খুব গোপনীয়তা মেনটেন করে, যেটা আমার তিন বছরের মধ্যে আমি এটা অনেক বেশি দেখলাম। কারণ যারা আমাকে অ্যাপ্রিসিয়েট করে, ভালোবাসে বা পজিটিভিটি যাদের মধ্যে আছে আমাকে নিয়ে, তারা অলওয়েজ আমাকে ইনবক্স করে, তারা অলওয়েজ আমাকে মানে ছোট করে কমেন্ট করে, ম্যাক্সিমাম ইনবক্স করে আর হচ্ছে মোবাইলে ফোন দেয়। আর যারা হেটার্স আছে বা নেগেটিভ ভাবে আমাকে যারা নেয়, তারা বিষয়টাকে একটু বেশি প্রকাশ করে। তো গোপনীয়তা যারা মেনটেন করতেছে আমাকে ভালোবেসে, তাদেরটা গোপনীয়ই থাক। আর যারা প্রকাশ্যে হচ্ছে আমাকে ঘৃণা করতেছে, তাদেরকে প্রকাশ্যে একটা কথাই বলবো, আপনারা অনেক ভালো একটা মানুষকে শুধু শুধু ঘৃণা করতেছেন, এটার প্রতিদান কিন্তু খুবই খারাপ হবে। কারণ আপনারা যখন আমার সাথে সামনাসামনি মিট করবেন, তখন আপনারা অনেক বেশি অ্যাস্টনিশড হবেন যে এত ভালো একটা মানুষকে, এতটা প্রাণবন্ত একটা মানুষকে শুধু শুধু অযথা বিনা কারণে এতদিন ঘৃণা করে আসছি, এতদিন হেট করে আসছি। সো আমার আর কোনো কিছু বলার নাই। আর যদিও আমি এবং আমার পজিটিভ অডিয়েন্সরা আমার ফুডঅ্যাপি পেজটাকে মিস করতেছে, বাট it's okay, মাঝে মাঝে কিছু কিছু জিনিস মিস করা ভালো।